সালাম আলাইকুম। দিন দিন আসলে কুমিল্লাতে কত সুন্দর সুন্দর পার্ক হইতেছে, আপনারা যদি চোখে না যদি না আসি দেখেন তাহলে বিশ্বাস করবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসলাম কোন জায়গায়, এটা হলো গোমতীর পাড়ে। তো এখানে কিভাবে আসবেন বিস্তারিত বলতেছি। প্রথমে চলে আসবেন কান্দিরপাড়, কান্দিরপাড় থেকে চলে আসবেন মুঘলটুলি, মুঘলটুলি থেকে চাঁদপুর। কাউকে যদি বলেন তাহলে দেখাই দিবে চাঁদপুর ব্রিজের ওই পারে, মানে গাঙ্গের ওই পারে। কেউ কাউকে যদি বলেন হুপারল্যান্ড, হুপারল্যান্ড দেখাই দিবে। তো দেখতে থাকুন। তো আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি। এটা অনেক সুন্দর, যা বলার বাইরে। অনেক টাকা খরচ করছে। আর কুমিল্লার মধ্যে এটাই মানে আলাদা একটা পার্কের মতো, এবং কি বাচ্চাদের খেলনা সব কিছু আছে, গেমিং হতে সব। এখানে হলো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, অনেক বড় একটা রেস্টুরেন্ট, যা যা মন চাইবেন তা খেতে পারবেন। তো আমরা আরো ভিতরে প্রবেশ করতেছি, দেখতে থাকুন। তো এদিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে হলো ম্যাসাজের একটা মেশিন। যে রাইডারে আপনি উঠেন না কেন প্রত্যেকটা রাইডার আপনার সত্তর টাকা করে, তো আপনার থেকে বেশি নিবে না। আর এখানে হলো যে বাচ্চাদের আনলিমিটেড খেলার একটা জায়গা আছে, একশো বিশ টাকা করে নিবে। আর প্রত্যেকটা রাইডার আপনার একশো সরি সত্তর টাকা করে নিবে। শুধু এটা একশো বিশ টাকা এটাই নিবে। এটার মধ্যে ইচ্ছে মতো যতক্ষণ খেলতে পারেন, এটা আনলিমিটেড। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে হলো এই যে এগুলো হলো খেলে আপনাকে নিতে হবে, এগুলো খেলে আপনাকে নিতে হবে। তো আপনার সামনের দিকে যাচ্ছি। এগুলো প্রত্যেকটা রাইডার সত্তর টাকা করে, এখানে বলার কিছুই নাই। হ্যাঁ, এখানে অনেকগুলা রাইডার আছে, তারপরে গেমিং আছে। মূলত এটা হলো যে একটা গেমিং জোন, ঠিক আছে। এই যে এখান থেকে আপনার গেমিং এর মাধ্যমে এখানে পিস্তল আছে, বন্দুক আছে, যা যেটা মন চায় নিতে পারেন। এখান থেকে অ্যাকশন করতে পারবেন, খেলতে পারবেন দূর থেকে। তো সামনের দিকে চলুন। এখানে একটা রেসিং কার, মানে একটা রাইডার সিস্টেম করছে, এটা খুবই অসাধারণ, খুবই সুন্দর। এই যে অসাধারণ একটা রাইডার। মানে কুমিল্লাতে যে এগুলা হচ্ছে আনকমন, সবগুলা দেখার মতো জায়গাগুলা। এখানেও একটা রাইডার, এগুলো ছোটবেলা উঠছিলাম, খুব জনপ্রিয় একটা রাইডার। আর এখানে ক্রিকেট খেলতে পারবেন। তো এটা দেখাইতেছি। এই যে এখানে আপনারা আসলে এখানে যদি বলেন যে সাকিবুল হাসানের বল খেলতে চান, যে কোনো প্লেয়ারের, মাশরাফির, যে কোনো প্লেয়ারের যে বল খেলতে চান এখানে খেলতে পারবেন। ব্যাট আছে, ওইখান থেকে আপনার বল করবে, এখান থেকে ব্যাটিং করতে পারবেন। খুবই সুন্দর। এটাই একমাত্র কুমিল্লাতে এক পিস ওয়ান পিস, আর কোথাও নাই। তো এখানে দেখতে পাচ্ছেন গেমের অভাব নেই ভাই, যে যত খেলতে পারেন আসলে।
সত্তর টাকা করে আমার হিসেবে মনে হচ্ছে যে একটু বেশি হয়ে গেছে, পঞ্চাশ টাকা হলে প্রত্যেকটা রাইডার খুব ভালো হতো। তো দেখতে থাকুন। আমরা আসলে যখন গেছিলাম তখন আসলে মানুষ অত ছিল না, ফ্রাইডেতে প্রচুর মানুষ হয়। এই যে গেমিং, কত টাকা খরচ যে করছে ভাই, দেখার মতো ভাই। এগুলো হাই গেমিং, এগুলা কোনো ওই যে ল্যাপটপ, তারপর কম্পিউটার, মোবাইল ফোনের গেম না, এগুলো অনেক হাই গেমিং। আপনি এই যে চেয়ারে বসছেন গাড়ি ড্রাইভ করতে পারবেন, তারপরে হলো হুন্ডাতে বসছেন হুন্ডা ড্রাইভ করতে পারেন, গাড়িতে বসছেন, যে কোনো ড্রাইভে। এই যে ব্যাটম্যানের একটা ইয়ে, খুবই সুন্দর। গেমিং আর গেমিং ভাই, এখানে বাচ্চাদেরকে নিয়ে গেলে আপনার কি বলতাম, পাঁচশো হাজারের মধ্যে খুবই সুন্দর সুন্দর রাইডার গেম খেলে সময় কাটাতে পারবে আপনার বাচ্চারা। তো দেরি না করে আসলে চলে আসুন UpaL Land। হ্যাঁ, UpaL Land পার্ক বলতে পারবেন, গেমিং জোন বলতে পারবেন, সবই আছে এখানে। তো দেরি না করে চলে আসুন, খুবই সুন্দর। আর যে স্পেসটা এখানে আপনার অনেক বড়, হুম এখানে অনেক বড় স্পেস, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় স্পেস, অনেক গেমিং। এগুলা বাচ্চাদের একবারে আপনার তিন বছর চার বছরের বাচ্চারা এগুলা খেলতে পারবে। আর ওইদিকে একটু বড়দের জন্য আছে, খুবই সুন্দর। এখানে আসলে স্পিকার লাগায় রাখছে, অনেক সাউন্ড, অনেক শব্দ। তো দেখতে থাকুন। এখানে আপনার মাছের এক ধরনের একটা গেম আছে। এই গেমসটা মূলত বাচ্চাদের জন্য, তিন চার বছরের বাচ্চারা অনায়াসে এগুলো খেলতে পারবে। আসলে দেখতে দেখতে কি বলবো, আসলে অনেক সুন্দর একটা ইয়ে। আমার ফ্যামিলিকে নিয়ে গেছিলাম, সবাই বলছে যে না অনেক সুন্দর। তো আপনারাও দেরি করবেন না, আপনারাও চলে আসবেন। এই যে বাইরের একটা ভিউ খুবই সুন্দর। এই যে I love Comilla, এখানে যে যার মতো করে ছবি উঠাতে পারে, খুবই সুন্দর। এই লেখাটার পাশে আসলে ছবি উঠানোর ফিলটাই আলাদা, যেহেতু আমরা কুমিল্লার মানুষ, খুবই সুন্দর একটা জায়গা। ওইদিকে এই যে দেখতে পাচ্ছেন ছবি উঠাইতেছে। তো ঠিক আছে ভাই, সবাই হাসবেন, হুম, ভালো লাগবে। তো সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।